আসসালামু আলাইকুম। এখন যারা আপনারা ফেসবুক চালাতে পাচ্ছেন না তাদের জন্য ভিপিএনটা বেশ গুরুত্বপূর্ণ বিষয়। ভিপিএন কীভাবে ইনস্টল করবেন এবং কানেক্ট করবেন সে বিষয়ে আজকে আমার এই টিউটোরিয়ালটা। দেখেন, প্রথমে আমরা প্লে স্টোরে যাব। দেখেন আমার ফোনের প্লে স্টোরের ভিতরে গেলাম, ঠিক আছে। আপনি এখানে সিকিউর ভিপিএন লিখে কানেক্ট সার্চ দিতে পারেন। দেখেন এখানে যেটা সবচেয়ে বেশি মিলিয়ন ডাউনলোড হয়েছে, এখানে দেখেন এটা 100 মিলিয়ন প্লাস ডাউনলোড, এখানে 5 মিলিয়ন, এটা 100 মিলিয়ন। আপনি যে কোনো একটা ডাউনলোড দিতে পারেন। সিকিউর ভিপিএনটা আপনি এখানে এই যে ইনস্টল, এখানে ক্লিক করলেই আপনার এটা ডাউনলোড হয়ে যাবে এবং ইনস্টলেশনও হয়ে যাবে। আপনি এটা না করে আবার সুপার ভিপিএনটাও ডাউনলোড দিতে পারেন, ঠিক আছে। সেক্ষেত্রে এখানে লিখবেন সুপার ভিপিএন, এই যে এটা সুপার ভিপিএন, এই যে অলরেডি এটা আমার ফোনে ইনস্টল আছে, ঠিক আছে। এই দেখেন এই সুপার ভিপিএন, ঠিক আছে। এটা ডাউনলোড করার পরে হ্যাঁ আপনি চলে আসবেন আপনার ফোনের অ্যাপসের একবার শেষের দিকে আপনার এই সুপার ভিপিএনটা থাকবে। দেখেন এই যে সুপার ভিপিএন, আমি সুপার ভিপিএনে কানেক্ট করলাম। আপনি এখানে এই যে অটো সিলেক্টের এখানে আপনি যে দেশ সিলেক্ট করতে চাচ্ছেন সে দেশটাও দিয়ে দিতে পারেন। দেখেন এখানে বিভিন্ন দেশ আছে, এমন দেশ সিলেক্ট করবেন যে যে দেশে ফেসবুক পারমিটেড, ঠিক আছে। আপনি সিঙ্গাপুর দিতে পারেন, জাপান দিতে পারেন, ঠিক আছে। সব দেশগুলোই মানে এখানে যেসব দেশের নাম আছে প্রত্যেকটা দেশেই আপনার ফেসবুক পারমিটেড। আমরা সিঙ্গাপুর দিলাম, দেওয়ার পরে এই যে কানেক্ট লেখা না, এই যে এই জায়গাটায় আপনি ক্লিক করবেন, এই যেটা কানেক্ট, ঠিক আছে। তাহলে কানেক্টিং, এটা কানেক্টিং হচ্ছে, ঠিক আছে। যদি কানেক্ট হয়ে যায় তাহলে এখানে কানেক্টেড লেখা আসবে, ঠিক আছে। যেহেতু আমি এখানে ফ্রি চালাচ্ছি একটু সময় লাগতে পারে, তো এখানে কানেক্টেড লেখাটা চলে আসবে। হ্যাঁ, এই যে এখানে কানেক্টেড, হ্যাঁ অলরেডি আমার এটা এই যে সিঙ্গাপুর কানেক্টেড হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনি আপনার ফেসবুক অ্যাপসে যাবেন, এই যে ফেসবুক অ্যাপস, আপনি ফেসবুক অ্যাপসে গেলে আপনার এটা লোড নিয়ে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এই দেখেন আমারটা অলরেডি কানেক্ট হচ্ছে। ধন্যবাদ সবাইকে, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।